নাদিম ভাই, এগুলা মাল হচ্ছে সারা গাউসিয়াতে কেউ খুঁজে পায় না, আসলে কোথায় যাব এগুলা মাল কালেক্ট করতে। লাভবান হবে যেই নিবে এগুলা মাল লাভবান হবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেট থ্রি পিস ভাই, থ্রি পিস। এগুলো দেখেন হাতার মধ্যে কি সুন্দর ডিজাইন করা, নিচেও খুব সুন্দর মিশরি টু পিস, হাতার ডিজাইনটাও খুব সুন্দর। মাল দিয়া কুলারের মতো না ওই মাল আর কি। এখানে আছে আপনার পাইকারি আপনার রেডিমেড থ্রি পিসটা, থ্রি পিসটা চলতেছে অনেক বেশি হ্যাঁ, রেডিমেড থ্রি পিসটা আমাদের এখানে আপনি পাবেন ওয়ান পিস, টু পিস, তারপর হচ্ছে রেডিমেড থ্রি পিসের অনেক সমাহার কালেকশন।
বেশি চলতেছে। এখানে কি কি পাওয়া যাবে আপনার কাছে?
নাদিম ভাইয়ের ভিডিওতে আজকে এগুলো মনে করেন যে চায় অনেকে, কিন্তু খুঁজা পায় না কোন জায়গা থেকে নিবে। এই বেকার বসে আছে, তাদের বেকারত্ব দূর করার জন্য এইসব ব্যবসা। পাকিস্তানি ডিজাইনের মধ্যে বডিটা দেখেন কত চওড়া। এগুলা মাল এই রেটে আমাদের কাছ থেকে যে পাইবে মনে করেন যে অবিশ্বাস্য। এরকম ডিজাইনের এত সুন্দর রেডিমেট থ্রি পিস, ঠিক আছে, হাতাও বিশাল বড়, অনেক ভাইরাল টপস। কাস্টমার খুলে দেখলেন মাল নিবেই 100%, মাল রেখে দেবেন ওই মালই এগুলো। দেখেন ওড়নাটাও কিন্তু সেম প্রিন্ট, অনেক ডিজাইন আছে আমাদের এখানে। তো বড় বডির মাল কেউ দিতে পারবেন এই রেটে না, বাংচুর কাপড়ের।
আচ্ছা, এটা তো
এটার মধ্যে 6টা কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা টু পিস। কাস্টমার দেখলেই বুঝতে পারবে মাল কি রকম আর কি জিনিস, কত বড় বডি সাইজ, হাতার সাইজ। এটা ভাইরাল প্রোডাক্ট। এই যে নিচে দিয়ে আবার খুব সুন্দর লেস লাগানো, এখানে একটা খুলে দেখেন এলে বুঝতে পারবেন না। এই যে এগুলো হচ্ছে টু পিস। দাম কত জানেন? ওয়ান পিসের চাইতেও কম রেট, টু পিস, ভাইরাল প্রিন্ট, কত সুন্দর, কত ঘের।
কম রেট।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাজারের ভাইরাল ব্যতিক্রমধর্মী কাপড়ের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে এখন যারা প্রতিষ্ঠিত হতে চান, স্বাবলম্বী হতে চান, বেকারত্ব দূর করতে চান, ইনশাআল্লাহ তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ দর্শক, এই কালেকশনগুলো অনলাইন অফলাইনে ভাইরাল, এগুলো নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা শুরু করতে চায়, উদ্যোক্তা হতে চায়, নিজে নিজের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায়। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনে যেগুলো দেখতেছেন সবই কিন্তু ওনারা নিজেরা প্রস্তুত করেছে নিজেদের কারখানায়। এই কালেকশনগুলো এখন অনেক টপ ক্লাস কালেকশন, এগুলো এখন বর্তমানে ভাইরাল টপের মধ্যে আছে, যেগুলো এখন খুবই রানিং। দর্শক, আমার কাজে আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন ব্যবসা করার জন্য। এখানে আপনার যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান বাজারে একেবারে নতুন আইটেম, নতুন ডিজাইন, যেগুলো আপনারা অনেক সময় বিভিন্ন অ্যাড দেখে থাকেন ফেসবুকে বা ইউটিউবে, এরকম বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখে থাকেন। এগুলো কিন্তু এখান থেকে পাইকারি কিনে ওনারা ব্যবসা করতেছে। আপনি ওনাদের মতো উদ্যোক্তা হতে পারেন, আপনি এগুলো নিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন, পেজ খুলে পোস্ট করে বিভিন্নভাবে আপনি ব্যবসা করতে পারেন। আমি শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করতেছি, আর বাকিটা আপনার কাছে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটসের এই দোকানে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, ভুলতা গাউসে নতুন আইটেম নিয়ে আসা হচ্ছে যেগুলো আপনি নিজেই তৈরি করেন।
জি জি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আমাদের নিচেই কারখানা আছে, আমরা নিজেরাই এগুলো তৈরি করতেছি।
ভাই, এগুলো কি খুবই ভাইরাল পরিচিত কালেকশন?
ভাইরাল বলতে এগুলা মাল দিয়া কুলারের মতো না, ওই মাল আর কি। এখানে আছে আপনার পাইকারি আপনার রেডিমেড থ্রি পিসটা, থ্রি পিসটা চলতেছে অনেক বেশি।
বেশি চলতেছে।
হ্যাঁ, রেডিমেট থ্রি পিসটা আমাদের এখানে আপনি পাবেন ওয়ান পিস, টু পিস, তারপর হচ্ছে রেডিমেড থ্রি পিসের অনেক সমাহার কালেকশন।
এখানে কি কি পাওয়া যাবে আপনার কাছে? কিভাবে আসবে? দোকানের নামটা কি ভাই?
এখানে আসতে হবে আপনার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, এই এনসিসি ব্যাংকের নিচে।
আচ্ছা, দোকান নাম্বার কত?
দোকান নাম্বার হচ্ছে 1116, 1117।
কি দিয়ে শুরু করবেন?
কি দিয়ে শুরু করবো? আসলে ডিজাইন তো আমাদের কাছে অনেক। হ্যাঁ, শুরু করি এই যে ম্যাগনেটের এই ডিজাইনটা, যেগুলো বর্তমানে খুবই ভালো চলতেছে মার্কেটে। প্রাইসও একেবারে রিজনেবল আমরা দিচ্ছি।
অনেক ডিমান্ড আছে
সারা বাংলাদেশে মনে করেন যে এরকম প্রাইস পাবেন না কোথাও। এই যে ফ্রি সাইজের সালোয়ার,
এবং খুচরা ব্যবসায়ীদের লাভের সুযোগ রয়েছে।
হ্যাঁ একেবারে একটা মালে আমরা দেখাই দিব 200 টাকা লাভ, অনায়াসে 200 টাকা লাভ করবে চোখ বন্ধ করে।
200 টাকা লাভ, চোখ বন্ধ করে। আচ্ছা,
কারণ এগুলা মালের কালার খুবই সুন্দর, কালার সেটিং। যেমন ধরেন এই যে একটা বান্ডেল দেখাই, এই যে মালের কালার দেখেন, এত সুন্দর কালার, কাস্টমার দেখলেই চয়েস করবে কোনটা থেকে কোনটা নিবে, এরকম কালার।
চয়েস করে। আচ্ছা
ঠিক আছে, এইটা থেকেও একটা স্যাম্পল দেখাই, দেখেন এই যে দেখেন, এগুলো লাভবান মাল। ঠিক আছে, এই যে সাইজও খুব সুন্দর, ফ্রি সাইজ।
ভাই, এই মালগুলো ব্যবসায়ীরা নিলেই কি লাভবান হবে?
হ্যাঁ 100% এগুলো লাভ পার্সেন্ট মালই। দেখেন
আচ্ছা
এই যে সালোয়ারও ফ্রি সাইজ।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যে এগুলো আছে, দামটা বলে দিব ভাই।
অবশ্যই। নাকি গোমর আছে?
আচ্ছা ঠিক আছে, গোমর তো আছে, তাও গোমর ভাঙ্গে দিতেছি আজকে।
কোনো গোমর থাকলে বলার দরকার নেই। আচ্ছা, 420 টাকা করে।
অনলি 420 টাকা, শুধু 420। গ্লাসেরটা, আবার গ্লাস ছাড়া যেটা, এই যে বরাবর 400 যান।
আচ্ছা আচ্ছা
নাদিম ভাইয়ের ভিডিওতে আজকে বরাবর 400।
আচ্ছা, এটার কাপড়টা গ্লেস ম্যাগনেট কাপড়, হ্যাঁ, চায়না ম্যাগনেটের মধ্যে।
ম্যাগনেট কাপড়, চায়না ম্যাগনেট কাপড়। হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন ফ্রি সাইজ, সালোয়ারটাও ফ্রি সাইজ। ঠিক আছে, এগুলোর কালার থাকবে প্রতিটা বান্ডেলে 6টা করে কালার থাকবে।
আচ্ছা, 6টা করে কালার থাকবে।
জি,
চ্যালেঞ্জ করতেছেন, এর চেয়ে নিচে, এর চেয়ে কমে পাবে না,
এর চেয়ে নিচে সারা বাংলাদেশ আর কোথাও পাবে না, কারণ আমাদের নিজস্ব কারখানা এইখানে, নিচেই আমাদের কারখানা, আমরা নিজেই বানাই।
কারণ আপনারা তো পুরো কস্টিংটা জানেন যে কত খরচ হচ্ছে।
জি
হ্যাঁ, আচ্ছা
জি জি। তারপর হচ্ছে যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এরকম ডিজাইনের এত সুন্দর মাল 400 টাকায় কি সম্ভব না, কারণ আবার টু পিস, টু পিস
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করবে কিরকম দামে বিক্রি করবে?
এগুলো 600-700 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে, চোখ বন্ধ করে 600-700 টাকা করে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে না? আচ্ছা
ঠিক আছে, তারপরে আছে আবার যে এগুলা, যেটা আছে আরেকটা ডিজাইন, ম্যাগনেটের ডিজাইন।
আচ্ছা,
এগুলা ম্যাগনেটের অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
এটার প্যানেলে এমব্রয়ডারি দিয়ে কাজ করা, গলার মধ্যেও কাজ করা, দুই সাইডে উপরে নিচে দুই সাইডে কাজ করা আছে, সিম্পলের মধ্যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে বাংচুর কাপড়ের প্রিন্ট করা, হ্যাঁ বাংচুর, চায়না বাংচুর কাপড়ের, এটার মধ্যে 6টা কালার থাকবে।
বাংচুর। আচ্ছা, এটা তো, এই কাপড় তো প্রচুর চলে।
জি জি, প্রচুর চলতেছে প্রিন্ট করা। এটা রেটও 400 টাকাই দাম, কিন্তু এগুলো আপনার সব জায়গায় পাইকারিতে বেচে 500, 480 এরকম, আমাদের এটাও 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা।
তারপরে তো আছে ভাই আরো বিশাল ধামাকা, এই যে দেখেন, এই যেগুলা, এগুলো হচ্ছে ভাই টু পিস, টু পিস।
সব ভাইরাল কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে টু পিস। এই যে দেখেন, একটা খুলে দেখেন, এলে বুঝতে পারবেন না। এই যে এগুলো হচ্ছে টু পিস, দাম কত জানেন ভাই?
কত ভাই?
কত হইব কোন দিয়ে আপনি? টু পিস বলেন কত হইতে পারে?
কত বলবো?
একটা জামা একটা সালোয়ার বানানো কত হইতে পারে?
300,
আরো কম, হ্যাঁ আরো কম।
আরো কম। আচ্ছা,
এগুলা দিব অনলি 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, একটা জামা একটা সালোয়ার মজুরি কত ভাই?
ভাই এটা তো 500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবে।
যেইভাবে যেই কোনো ভাবে বিক্রি করতে পারে, এক কম দেয় হাতে হাতে ধরে 400 টাকা দাম বলবে মালটা।
আচ্ছা
এটা কালার আছে 6টা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে দেখেন এই সেম 230, 230 টাকা।
230 টাকা। তাহলে আপনার এখানে স্টার্টিং প্রাইস 230 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 230 টাকা থেকে আমাদের এখান থেকে শুরু। টু পিস, ওয়ান পিস না, টু পিস।
টু পিস
ওয়ান পিসের চাইতেও কম রেট টু পিস।
কম রেট, টু পিস।
তারপরে যে দেখেন এটা খুব সুন্দর একটা কালার, এই যে এটা আছে আপনার ধরেন 250 টাকা। এটা বডিটাও বড়, সাইজে বড়।
আচ্ছা,
তারপরে যে এটা আছে দেখেন, এই যে ভাইরাল প্রিন্ট 250 টাকা, অনলি 250।
শুধু ব্যবসা করার জন্য এইগুলো বলতেছেন।
হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের ভাই ব্রাদার যারা আছে এই বেকার বসে আছে, তাদের বেকারত্ব দূর করার জন্য এইসব ব্যবসা। এগুলো 250 টাকা করে আর কি, এগুলো নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবো 400 থেকে 500 টাকা, কোনো বলাই লাগবে না কিছু।
এই প্রাইস 500 টাকা।
তারপরে যে একটা আছে প্রজাপতি ডিজাইন, এই যেটাও সেম 250 টাকা, জামা প্লাস এই যে সালোয়ার, সালোয়ারটা কিন্তু ছোট না, সালোয়ারটা বড়, এই যে দেখেন, ঠিক আছে, সব রেগুলার সাইজ এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসি ভাই আপনার টু পিসের আরো কিছু কালেকশন দেখাই। যেমন দেখা গেছে এই যে বর্তমানে ভাইরাল প্রোডাক্ট এগুলা যারা স্টলে বিক্রি করতেছে এগুলা, হ্যাঁ অনেক ভাইরাল।
অনেক ভাইরাল। হ্যাঁ,
এই যে টপস প্লাস দেখেন এই যে স্কার্ট, কত সুন্দর স্কার্ট, এই যে দেখেন কত সুন্দর, কত ঘের, দেখছেন?
আচ্ছা, বিশাল গের। হ্যাঁ,
হ্যাঁ, এক একটা মালে এই যে দেখেন কালার কত সুন্দর, 6টা 6 কালার, খুব সুন্দর কালার।
6টা 6 কালার। আচ্ছা,
এগুলা মাল অনায়াসে 1000 করে বিক্রি করার মতো মাল।
1000 করে বিক্রি করবে,
হ্যাঁ, 1000 টাকা যেমন মনে এমনি বিক্রি করতে পারবে এই মাল। এগুলা মাল অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে শার্ট, এটাও দেখাচ্ছি, দেখেন এটা আনকমন একটা ডিজাইন, এই যে শার্ট। এগুলো মনে করেন যে চায় অনেকে কিন্তু খুঁজা পায় না কোন জায়গা থেকে নিবে, ঠিক আছে, ওই মাল।
মানে গোপন সন্ধান আর কি।
তারপরে দেখেন, জি জি, এই যে দেখেন কত বড় ঘের,
হ্যাঁ, আচ্ছা, এটার তো একটা ভেরিয়েশন রাখছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা
এগুলো আনকমন কিছু আর কি, দোকানে থাকবে এগুলো, মনে করেন যে ফুটন্ত জিনিস, কাস্টমার রেগুলার হয়ে যাবে যে দোকানে এই মাল থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর যে দেখেন এই যে পাকিস্তানি ডিজাইনের মধ্যে টু পিস, এগুলা পাকিস্তানি ডিজাইনের মধ্যে, বডিটা দেখেন কত চওড়া।
আচ্ছা
তারপর যে দেখেন সালোয়ার, এই যে সালোয়ার, যেটা হচ্ছে সালোয়ার প্লাজো ফ্রি সাইজের, দাম কিন্তু ভাই অনলি 450।
আচ্ছা, থ্রি সাইজ। হ্যাঁ, 450 টাকা।
হ্যাঁ, পাকিস্তানি রেডিমেড টু পিস, এগুলো অনায়াসে 600-700 বিক্রি করার মতো মাল।
আচ্ছা,
তারপরে যে দেখেন SM রেডের, এই যে এটাও এত এত বড় বডির মাল কেউ দিতে পারবে না এই রেটে, ঠিক আছে ভাইজান?
সেম রেটের মধ্যে।
এই যে দেখেন,
খুবই ফুটন্ত একটা প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ এটা কালার গুলো আরো সুন্দর, ভিতরে আরো সুন্দর সুন্দর কালার আছে এগুলো, এগুলো লাভবান মালই ভাইজান।
অনেক লাভের মাল এগুলা,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আর ডিজাইন দেখেন, আরো ডিজাইন আছে আমার কাছে, আরো ডিজাইন আছে, আরো নতুন নতুন ডিজাইন আছে।
খুব চাহিদা। আচ্ছা,
এই যে দেখেন আরো ডিজাইন আছে, তারপরে যে আরো ডিজাইন আছে। এই দেখেন চমক, এগুলা চমক মাল, এগুলা খুললে কাস্টমার যে নিবে না এরকম কোন প্রশ্নই ওঠে না, দেখলেই পছন্দ করবে এই মাল।
মানে দেখলেই পছন্দ করবে। হ্যাঁ,
এই যে দেখেন কত বড় বডি সাইজ, হাতার সাইজ, প্লাজো সাইজ সবই বড়, ঠিক আছে? এই যে দেখেন কত বড় সাইজ,
আচ্ছা, বড় সাইজের মধ্যে।
এগুলো মাল পছন্দ করবে এটা 100%।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যাচ্ছি, আর অনেক ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখেন। এই যে ম্যাগনেটের, এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট, চায়না ম্যাগনেট, এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট। তারপরে আর অনেক ডিজাইন আছে, শর্টকাটই দেখাচ্ছি, বেশি দেখাবো না।
সর্বনিম্ন কত টাকার মাল নিবে বা সব আইটেম থেকে কিভাবে নিবে রেশিও অনুযায়ী?
এইখান থেকে আপনার মনে করেন যে এখানে তো আপনার খুচরা কোনো আইটেম নেই, এখানে আপনার যেটাই নিবে জোড়াই আপনার 6 পিস করে বান্ডেল করা থাকবে, 6 পিস মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে যে দেখেন ভাইজান, এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এগুলো হচ্ছে আপনার রেডিমেট থ্রি পিস ভাই, থ্রি পিস এগুলা। হ্যাঁ, এগুলা ব্যবসায়িকরা কি জন্য নিবে ওইটা আমি বলতেছি একটু পরে, দাঁড়ান আগে মালটা দেখেন।
ভাই এগুলো ব্যবসায়ীরা কেন নিবে? আচ্ছা,
এই যে দেখেন ব্যবসায়িকরা কি জন্য নিবে, এগুলা মাল হচ্ছে মনে করেন যে এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় এক ওড়না।
হ্যাঁ একদম।
প্রাইস কত জানেন ভাই?
কত ভাই?
650।
650 টাকা।
আমি দেখি নাই এই থ্রি পিসের রেটে দিতে, আমি দেখি অনলাইনে দেখি 650 700 করে টু পিসই বিক্রি করে। আর দেখেন কত বড় একটা ওড়না, কত পাশ, এই ওড়না সহ, হ্যাঁ এই ওড়না সহ থ্রি পিস 900-1000 টাকা করে অনায়াসে সেল করতে পারে এই মালগুলা।
পাঁচ, হ্যাঁ পাঁচ। আবার এখানে দেখতে পাচ্ছি জরির কাজ করা
আমি দেখতেছি 900-1000 করে সেল করার মতো মালই এগুলা।
এই মালগুলা। আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন এই যেটা আরেকটা ডিজাইন, এটাও থ্রি পিস। হ্যাঁ এই যেটা, এটাও থ্রি পিস, কত বড় বডি।
রেডিমেড থ্রি পিস
তারপরে যে দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু নর্মাল না, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি।
তারপর হচ্ছে যে দেখেন ওড়নাটাও কিন্তু সেম প্রিন্ট। তারপরে যে সালোয়ার, এগুলা চায়না কাপড়, হ্যাঁ কাপড়গুলো অনেক সফট, অনেক স্মুথ কাপড় এগুলা।
কি কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করলো? চায়না কাপড়ের উপরে, অনেক সফট। হ্যাঁ
তারপরে যে দেখেন সালোয়ারটা, অনেকে মনে করে সালোয়ার পরতে পারবে না, লাগবে না, কিন্তু এগুলা যত মোটাই হোক এগুলা পরতে পারবে, সালোয়ারও বিশাল বড়।
আচ্ছা,
তারপরে যেগুলোর মধ্যে যেটা আছে আরেকটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন, এই যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে জান এই রেডি, এটাও সেম রেডি। এগুলা 700 টাকার মাল, এগুলো রেট রেডি।
কেন নিবে এটার উত্তর তো দিলেন না ভাই, এটা কেন নিবে?
জি ভাই, এগুলা কেন নিবে, এগুলা কেন নিবে? এগুলো হচ্ছে লাভবান হবে, যেই নিবে এগুলা মাল লাভবান হবে, ঠিক আছে? কারণ এগুলা লাভের মাল ভাই, একটা মাল বেচে 200 থেকে 300 টাকা ব্যবসা করবে অনায়াসে, কারণ এগুলা আমার বলা লাগবে না, কাস্টমারই বুঝবে যে কি জন্য নিবে এগুলা।
আচ্ছা আচ্ছা
মাল ব্যবসা করে তো লাভের জন্য ভাই, লাভের আশাই তো ব্যবসা করে নাকি।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা কি কাপড়ের মধ্যে?
এগুলা মাল, এই ওড়নাটা হচ্ছে ভাই সিল্ক কাপড়ের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে প্রিন্ট গুলো খুব সুন্দর।
সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্ক। আচ্ছা,
সিল্কের মধ্যে সফটটা কিন্তু এটা হার্ড না, একবারে সফট একটা কাপড়।
সফট সফট, হ্যাঁ
হ্যাঁ, তারপরে যে দেখেন এটাও থ্রি পিস, এটা হচ্ছে আবার এই যে দেখেন এটা ভাইরাল প্রোডাক্ট, এই যে নিচে দিয়ে আবার খুব সুন্দর লেস লাগানো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বর্তমানে অনেক চলতেছে এই মালগুলা। এটা কালারও আছে অনেক সুন্দর সুন্দর কালার, সালোয়ার, তারপর যে এটারও বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেট একটু বেশি, ঠিক আছে, এটার মধ্যে আর অনেক ডিজাইন আছে, অল্প একটু বেশি এটার রেট। তারপর যে দেখেন এই যে এগুলো, এগুলো রেডিমেট থ্রি পিস, ঠিক আছে। হাতাও বিশাল বড়, এই যে হাতাও বিশাল বড়,
থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে তাদের দোকানে এগুলো রাখাটা ফরজ হয়ে গেছে নাকি?
একবারে ফরজই হয়ে গেছে ধরতে পারেন, কারণ অনলাইনে ঢুকলে এগুলা দেখায় এখন, কারণ এগুলা 950 1000 করে বিক্রি করতেছে, আর আমাদের কাছ থেকে নিতেছে কমে 700 কমে নিতেছে রেডিমেড থ্রি পিসটা।
তাহলে তো এগুলো পিছিয়ে যেতে হবে,
তারপরে আছে দেখা গেছে বিভিন্ন ডিজাইনের উপরে কিছু নির্ভর করে, এটা কাস্টমার দেখলেই বুঝবে 50-60 টাকা এদিক আর সেদিক।
কারণ এখানে তো মজুরিটা অ্যাড করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে কাস্টমার দেখলেই বুঝতে পারবে মাল কি রকম আর কি জিনিস, ঠিক আছে। যে দেখেন তারপরে যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলা কাস্টমারের, হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের পরান জুড়ানোর মতো প্রিন্ট এগুলা।
এগুলো ফিনিশিং, সাইডের ফিনিশিং ভালো দিচ্ছেন। হ্যাঁ,
দেখেন এগুলা খুইলা যে দেখাইলে পছন্দ করবে না এরকম কোনো বিষয় নেই, পছন্দ করতে হবে 100 বার 100।
ভিডিও দেখলে মাল নিতে হবে সোজা হিসাবে।
ভিডিও কি ভাই, আইসা কাস্টমারে আপনি নিলেন, নেওয়ার পরে কাস্টমার খুলে দেখালেন, মাল নিবেই 100%, মাল রেখে দেবেন ওই মালই এগুলো।
আচ্ছা,
তারপরে যে দেখেন আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ডিজাইনের তো ভাই অভাব নাই, কথা বুঝছেন, ডিজাইনের অভাব নাই।
কারখানার ডিজাইন যা পারতেছেন তাই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, এরকম হচ্ছে বিষয়।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে আরো অনেক সুন্দর সুন্দর এই যে ভাইরাল একটা প্রোডাক্ট আছে, এটা দেখাই নাই, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক ভাইরাল এটা।
বেশি ভাইরাল নাকি?
একটা মাল লও তো, ওই যে মাল্লা দাও, এটা খালি দেখেন আপনি, এগুলা চমক, এগুলা মাল এই রেটে আমাদের কাছ থেকে যে পাইবে মনে করেন যে অবিশ্বাস্যজনক এগুলা মাল। এই যে রংধনু ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে রেট অনলি 720 টাকা।
720 টাকা।
এত সুন্দর মাল, এত বডি সাইজের, এই যে সুন্দর বডি ফ্রি সাইজের মাল, এই রেটে কোথাও পাবে না। এগুলা নিয়ে 1000 টাকা করে বিক্রি করা কোনো ব্যাপারই না, চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করবো।
চোখ বন্ধ করে।
তারপরে যে দেখেন এই যে আরেকটা মাল, তারপরে যেটা খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন হাতার মধ্যে কি সুন্দর ডিজাইন করা, নিচেও খুব সুন্দর ডিজাইন করা।
ও গ্লেসি কাপড় মনে হইতেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই কাপড় অনেক সুন্দর।
আচ্ছা
তারপরে যে দেখেন সালোয়ার, ওড়নাটাও বিশাল বড়, দেখান লাগবে না ভাই এগুলো মাল দেখান না।
আচ্ছা
তারপর আছে এই যে দেখেন মিশরি টু পিস, এগুলো হচ্ছে মিশরি টু পিস, মিশরি টু পিস।
আচ্ছা,
একটা মাল খুলে দেখাই, কাপড়টা এত সুন্দর আপনি না ধরলে বুঝতে পারবেন না, ভিডিওতে কিন্তু সব বোঝা যায় না। এগুলা কাপড় এত সুন্দর, দেখেন এই যে মিশরি টু পিস, হাতার ডিজাইনটাও খুব সুন্দর। তারপর হচ্ছে দেখেন এই সালোয়ার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর মাল এটা।
খুবই ব্রাইটফুল একটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন সালোয়ারটা কত বড়, অনেকে বলে হাই হয় না, হাই হয় না কিভাবে এটা দেখছি আমরা। এই যে দেখেন কত বড় কলি দেওয়া মালের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে 10 থেকে 12 বছরের কোটি, এই যে প্লাস সালোয়ার, এই যে প্লাস সালোয়ার সহ এটা রেট থাকতেছে অনলি 350।
আচ্ছা,
এগুলা 8-10 বছরের বাচ্চাদের কাছে অনায়াসে বিক্রি করতে পারো 600 থেকে 500 টাকা অনায়াসে, এগুলা বলার কোনো বিষয় না। এই যে দেখেন, এই যে 10-12 বছরের, এটা আরেকটা টু পিস, 10-12 বছরের, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা টু পিস। এই যে দেখেন সালোয়ার জামা, এটার প্রাইস থাকতেছে 350 টাকা। এত সুন্দর মাল, এটার মধ্যে কালার থাকবে 6টা।
আচ্ছা,
তারপর যে ওই টু পিস গুলো লও তো, ওই টু পিস গুলা, হ্যাঁ। তারপরে যে দেখেন, হ্যাঁ, তারপরে যে এগুলা দেখেন ভাইজান, এই যে মাত্র 250 টাকা। এত সুন্দর প্রিন্টের, এত সুন্দর মাল, এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা করে।
আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন। আসলে কি ভাই ভিডিওতে সব দেখানো যায় না, ঠিক আছে? তাও আপনারা আসবেন আমাদের এখানে, যেহেতু ভুলতা গাউছিয়া, হ্যাঁ আসবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।